বর্ণা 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 বর্ণা।
দেখো দেখো দেখো
এগারো বারো তেরো
দেখবো দেখবো মানে দেখবো, দেখো পাও নিচে নেই।
ষোলো সতেরো আঠেরো।
কে জিতলো?
গাইস দেখো আমরা মাঠের মধ্যে ঘুরতে এসেছি, তারপরে এই জায়গাটা ফাঁকা রাস্তা দেখলাম, তো ভাবলাম যে এখানে একটা আমরা ভিডিও করে নিই। সেই ভিডিওটা হচ্ছে তোমরা তোমাদের রিকোয়েস্টেড ভিডিও, তোমরা বলেছিলে যে কাঁধে নিয়ে মানে কে কতক্ষণ থাকতে পারে এইরকম একটা ভিডিও করবে। তো এতদিন আমি কাউকে পাইনি, তো দিদি দুটো এসছে, তো ঘুরতে এসে মনে পড়লো যে এই ভিডিওটা আজকে করি, তো সেই ভিডিওটা আজকে করবো। তো তোমরা ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, লাস্ট পর্যন্ত দেখবে কে কতক্ষণ কাঁধে নিয়ে থাকতে পারে। এ দিদি তো পারবে না, সর্দি সর্দি কারণ রোগা, নিজেই অসুস্থ। তো টুম্পাদিকে ধরে এনেছি, টুম্পাদি আর আমি করবো। তো টুম্পাদি আর আমার সঙ্গে এবার লড়াই হবে, কে পারে দেখা যাক, টুম্পাদি না আমি, কারণ টুম্পাদি হচ্ছে
বডি বিল্ডার, বডি বিল্ডার।
তো
আর সায়ন্তন হচ্ছে কে ইয়ে দেখবে ঘড়ি, ওয়াচ টাইম।
হ্যাঁ আমি আগে টুম্পাদির কাঁধে উঠবো।
A few moments later.
তো টুম্পাদি হচ্ছে রেডি হচ্ছে, আর আমি হচ্ছে টুম্পাদির কাঁধে হাত দিয়ে দিয়েছি।
মোবাইলটা দে কারো কাছে।
এবার হচ্ছে ওঠার পালা। সায়ন্তন রেডি তো? টাইমিংটা টাইমিং রেডি?
এই তো হুম
এবার হচ্ছে উঠছি টুম্পাদি, না ওয়ান টু, ধরবে তো? আমার আমার পাগুলো ধরবে তো? পাগুলো ধরো। থ্রি, চলো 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 চলো, হাঁটতে হবে না, চলো এক জায়গায় দাঁড়িয়ে থাকো।
হয়েছে, বন্ধ করছি।
সেটা তোমার ব্যাপার, তুমি ততক্ষণ নিয়ে থাকতে পারো।
ওই যে ওই
শেষ, টুম্পাদির খেল শেষ, দশ সেকেন্ড।
দশ সেকেন্ড, দশ সেকেন্ড।
চলো এবার আমার পালা, দেখা যাক এবার আমি কি করি। কোমরে এবার শাড়িটা গুঁজে নি। আসো টুম্পাদি, চলো সায়ন্তন টাইমিংটা ঠিক করো,
টাইমিং জিরোতে কর,
চলো।
জিরো, ফের জিরো দেখাও, সায়ন্তন দেখাও। বর্ণা তোমার কি মনে হয় তুমি জিতবে?
হ্যাঁ দশ সেকেন্ড কোথায় আর আমি কোথায়? ও তো টুম্পাদির মতো নাকি আমি?
টুম্পাদি ভারী আবার কিরকম জানো তো?
টুম্পাদি পোল্ট্রি মুরগি খেয়ে খেয়ে শুধু ইয়ে করেছে।
না না
দাদা সাইকেলটা একটু চলে যাক, হ্যাঁ একটু সাইকেলটা চলে যাক, তাহলে প্রবলেম হবে। দাদু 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 ভালো তো?
হুম হুম নাও, হ্যাঁ
ও দাদু ভালো আছে, ঠিক আছে। তো চলো ওয়ান টু থ্রি, চলো একটু পারি, পাউচ করো, পাউচ করো,
স্টার্ট।
বন্যা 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 বন্যা।
পাউচ করো। দেখো দেখো দেখো,
এগারো বারো তেরো
দেখবো দেখবো বর্ণা দেখবো, দেখো পাও নিচে নেই।
ষোলো সতেরো আঠেরো
না
কে জিতলো? ওই দেখ নামায় না, কি অবস্থা।
পঁচিশ সেকেন্ড।
আমি কিন্তু আমি কিন্তু আরো পারতাম, আমি একদম আরো পারতাম। তো যাই হোক আমি জিতেছি।
দিদি কে জিতেছে জাজ করবে দিদি।
সত্যিকেও কোলে দিতে পারবো, অসুবিধা নেই, সত্যি কথা।
না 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 না, আমি তো পাখির বাচ্চা।
তো দেখো সত্যিকেও কোলে নিয়ে নিয়েছি।
ওরে বাবা,
ও মা, তা তুমি তোমার বৌমার সম্বন্ধে কিছু একটা বলো।
ওরে বাপ রে বাপ।
বন্যা জিন্দাবাদ, বন্যা জিন্দাবাদ, বন্যা জিন্দাবাদ।
আমাকে কেউ বলে না। তোকে তুলবো কেন রে?
আমাকে।
এই টুম্পাদি কেমন লাগলো বলো? এই দাঁড়া দাঁড়া একটু দাঁড়া।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো,
হেরে কেমন লাগলো টুম্পা?
এই টুম্পাদি কেমন এক্সপেরিমেন্টটা বল, তুই হেরে তো গেছিস।
হেরে গিয়ে আরো ভালো।
হ্যাঁ
আমি ভাবলাম শোনো না টুম্পাদি, তুমি মনে হয় না অনেক ভালো পারবে, তুমি তো দেখতে পাচ্ছি তুমি তো পোল্ট্রি মুরগি।
হ্যাঁ,
আমি না না টুম্পাদিকে আমি পুরো ধরেছিলাম, টুম্পাদি পুরো ইয়ে করে দিয়েছে।
কমে গেছে বলে পারলো, আমরা তো পারতো না।
আর টুম্পাদির পিঠে যখন আমি উঠেছিলাম তখন টুম্পাদিকে আমি ধরেছিলাম।
তবে বন্ধুরা তোমরা ফের নেক্সট কোনো কিছু চ্যালেঞ্জ থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করবে, দেখলে একের পর এক তারপরে Challenge video আসবে, তোমরা কমেন্ট করতে থাকো আর বর্ণা করতে থাকো।
অবশ্যই চেষ্টা করবো। হুম হ্যাঁ, তো কষ্ট হয়ে গেছে, সবাইকে করে নিয়েছি।
আরও আসছে নতুন Challenge video, তোমরা শুধু অপেক্ষা করে থাকো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু কমেন্ট করো কোন কিরকম ভিডিও দেখবে।
চলে বকবে।
তো চলো ভিডিওটা এই পর্যন্তই।
হ্যাঁ, আর ব্যাগটা নিয়ে আয়, চলে যা।
এই টুম্পাদি, এই টুম্পাদি একটু কিছু বলে যাও,
বলে।
হ্যালো গাইস, কেমন হয়েছেন ভিডিওগুলো? ভালো লাগলে কমেন্ট করো, সাবস্ক্রাইব দিন,
হ্যাঁ, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
লাইক করো, শেয়ার করে দাও, বেশি বেশি করে শেয়ার করো।
বেশি বেশি করে শেয়ার করো। Tata.
Tata, bye bye.